দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। রাজ্যে কিন্তু আস্তে আস্তে বিপদ বাড়ছে, শীত কমছে ঠিকই, কিন্তু তার জায়গা নিচ্ছে দুটো বড় ভিলেন, পশ্চিমী ঝঞ্ঝা আর ঘন কুয়াশা। এই ঝঞ্ঝার জেরেই আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের আবহাওয়া পুরোপুরি বদলে যাচ্ছে। প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা বাড়বে, শীতের অনুভূতি আরও কমবে, কিন্তু সাবধান, কুয়াশা থাকবে জাঁকিয়ে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে দৃশ্যমানতা নেমে যেতে পারে মাত্র পঞ্চাশ মিটারে। সকালের দিকে রাস্তায় বের হলে বিশেষ সতর্কবার্তা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো দর্শক, এবার উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গেও তাপমাত্রা একটু বাড়বে, তবে শীত এখনই বিদায় নিচ্ছে না উত্তরবঙ্গে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদায় ধীরে ধীরে শীত কমবে, কিন্তু দার্জিলিং, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছি থাকবে। তাই আজকের এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো দর্শক, আসুন আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি দেখে নেব কোথায় কোথায় ঘন কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে এবং আজকের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তো দর্শক, এই মুহূর্তে সরাসরি চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার জানুয়ারি মাসের বাইশ তারিখ দু হাজার ছাব্বিশ কোথায় কেমন পরিস্থিতি আছে। তো প্রথমে আলোচনা করব যে কোন কোন জায়গাগুলিতে সকালের দিকে কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের, এবং তার পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গে কোথায় কোথায় ঘন কুয়াশার দাপট থাকতে পারে, এবং তার পাশাপাশি দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে, কোথায় কেমন কুয়াশার দাপট থাকতে পারে বৃহস্পতিবার সকালের দিকে। তো প্রথমে আলোচনা করছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু আজ বেশ কিছু জায়গাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকবে, তবে ঘন কুয়াশার সতর্কতা খুব একটু নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন, এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের সঠিক আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমরা যদি দেখি এদিকে বালাসোর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, এদিকে আরামবাগ, জামশেদপুর, পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, এই জায়গাগুলিতেও কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, আমরা এরপরে উত্তরবঙ্গের পরিস্থিতি একবার দেখব, উত্তরবঙ্গের কোথায় কেমন পরিস্থিতি আছে। তো দক্ষিণবঙ্গের থেকেও কিন্তু উত্তরবঙ্গের পরিস্থিতি অনেকটাই আলাদা। উত্তরের বেশ কিছু জায়গাতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকবে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে করণদিঘি থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, আরোরা, এদিকে পঞ্চগড়, কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু দেখা যাবে উত্তরবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে। পাশাপাশি শিলিগুড়ি, এদিকে সুরুঙ্গা, পাশাপাশি এদিকে যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি দার্জিলিং, সেখানেও কিন্তু ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে সকালের দিকে। তো বাংলাদেশেও কিন্তু বেশ কিছু জায়গাতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। এদিকে শিলং থেকে শুরু করে সিলেট, পাশাপাশি শিলচর, ইম্ফল, চিকা, আইজল, পাশাপাশি ময়মনসিংহ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। তো দর্শক, আমরা একটু নিচে দিকে যদি দেখি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি হাকা, কালাই, মহেশখালী, মাথফি, টেকনাফ, এই জায়গাগুলিতেও কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে এবং আংশিকভাবে মেঘলা আকাশও থাকতে পারে। তো দর্শক, আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দক্ষিণবঙ্গের কথা প্রথমে বলি, এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট এবং যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে চাকুলিয়া, পাশাপাশি জামশেদপুর, ভালদা, এদিকে আরামবাগ, পাশাপাশি চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে। তো দর্শক, আমরা এবার একটু উপর দিকে দেখি, এদিকে সিউড়ি, পাশাপাশি সিউড়ি, নলহাটি, দমকা, এই জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এবং কুয়াশার দাপট কিন্তু সকালে ছিল এবং বেলা একটার দিকে কুয়াশার দাপট থাকবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা উত্তরবঙ্গের পরিস্থিতি একটু দেখি। এদিকে করণদিঘি থেকে শুরু করে আরোরা, পাশাপাশি ঠাকুরগঞ্জ, দিনাজপুর, রংপুর, এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি জলঢাকা, দীঘা ব্যাংক, বোদা, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, ইসলামপুর, এই জায়গাগুলিতে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সকালে আমরা দেখেছি উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল, কিন্তু বেলা একটার দিকে কুয়াশার দাপট কিন্তু আর থাকবে না উত্তরবঙ্গে। তবে শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে দমকা এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে বেলা একটার দিকে বৃহস্পতিবার। তো দর্শক, এরপরে আমরা বাংলাদেশের কথা একবার বলি। তো বাংলাদেশের সকালের দিকে বেশ কিছু জায়গাতে আমরা দেখেছি হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু দেখা গিয়েছে এবং বেলা একটার দিকে বাংলাদেশের আকাশ প্রায় সব জায়গাতেই পরিষ্কারই রয়েছে। তবে কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, পাশাপাশি শিলং, শিলচর, ইম্ফল, পাশাপাশি হুমলিন, চিকা, আইজল, কালাই, এদিকে হাকা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা আছে বেলা একটার দিকে বৃহস্পতিবার। তো দর্শক আসুন এরপর দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো প্রথমে আমরা দক্ষিণবঙ্গের পরিস্থিতি একবার দেখব, কত তাপমাত্রা রয়েছে বৃহস্পতিবার সকালে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে তাপমাত্রা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। এদিকে কলকাতায় যদি আমরা তাপমাত্রা দেখি এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে সকালের দিকে। পাশাপাশি জামশেদপুর, এদিকে খড়গপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, পাশাপাশি চন্দননগর, এদিকে সিউড়ি, পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে বৃহস্পতিবার সকালের দিকে। এবং চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু সকালের দিকে থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে। এবং আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তবে বেশ কিছু জায়গাতে তাপমাত্রা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে। এবং দার্জিলিং, পাশাপাশি জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। এবং আমরা দেখে নিচ্ছি যে ইসলামপুর, বোদা, পাশাপাশি পঞ্চগড়, এদিকে দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, এই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বৃহস্পতিবার সকাল সাতটায়। তবে এদিকে শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি, দমকা, দীঘা ব্যাংক এই জায়গাগুলিতে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং দার্জিলিংয়ের তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে গতকালকের থেকে। দার্জিলিংয়ে কিন্তু সকালের দিকে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। দর্শক, এরপরে দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে, কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো ঢাকাতে তাপমাত্রা রয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতেও কিন্তু তাপমাত্রা বেড়েছে গতকালকের থেকে এক থেকে দু ডিগ্রি। তবে বাংলাদেশে এই তাপমাত্রা বাড়ার মূল কারণ হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা এবং কুয়াশার জেরেই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তবে তবে আমরা এদিকে কাপাসিয়া, নগরপুর, পাবনা, যদি একটু নিচের দিকে দেখি, এদিকে লোহাগড়া থেকে শুরু করে যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, সেনবাগ এই জায়গাগুলোতে কিন্তু তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সকালের দিকে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বেলা একটার দিকে আজকে সর্বশেষ তাপমাত্রা কত থাকতে পারে দক্ষিণবঙ্গে। তো প্রথমে কলকাতায় যদি আমরা দেখি, বেলা একটার দিকে কলকাতায় তাপমাত্রা কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু পৌঁছে গেছে। এদিকে চন্দননগর, পাশাপাশি আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি হলদিবাড়ি, এদিকে যশোর থেকে সরি এদিকে বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে সিউড়ি, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু হাইয়েস্ট তাপমাত্রা থাকবে, এর বেশি কিন্তু তাপমাত্রা থাকবে না বৃহস্পতিবার বেলা একটার দিকে। তো দর্শক, আমরা এরপর উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু জায়গাতে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, পাশাপাশি রংপুর, পূর্ণিয়া, যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে জলপাইগুড়ি, পঞ্চগড়, ইসলামপুর, বোদা এই জায়গাগুলোতে কিন্তু উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি এবং এদিকে দীঘা ব্যাংক এই জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে এবং দার্জিলিংয়ের তাপমাত্রা থাকছে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেশি কিন্তু যাবে না। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।